এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, মাত্র ৯ বছরের মেয়ে আবার মা হয়ে গিয়েছে। সে নিজেই বাচ্চা, আবার সে নিজে একটা বাচ্চাকে জন্ম দিয়েছে, তাও আবার তার নিজেরই বাড়ির, তার নিজের দাদার ১১ বছরের ছেলে যে তার সন্তান।
सीमा अबॉर्शन नहीं करवा सकते किसी भी बच्चे का, कानून में है। तो हमने वो बच्चे की डिलीवरी करवानी पड़ी। उस बच्चे की डिलीवरी करवाई, बच्चे को वो ऑपरेशन से बच्चा हुआ, वो हमने सीडब्ल्यूसी को दे दिया। फिर भी उस बच्चे को संभालने के लिए उसके पेरेंट्स हुए, वो फिर वो लड़के को बचाने के लिए लगे हुए कि हाँ, मेरा बेटा बचे किसी भी, क्योंकि वो लड़का जुवेनाइल था।
পরিবারের লোকেরা ৯ বছরের মেয়েটি যখন ৮ মাস প্রেগনেন্ট, তখনও নাকি বুঝতে পারেনি যে সে প্রেগনেন্ট। তারপরে তাকে পুলিশের কাছে দিয়ে আসা হয়, কারণ তার অবস্থা তখন শোচনীয়। আর পুলিশেরা জানায় যেটা, যে তাকে আর সেই মুহূর্তে অ্যাবর্শন করানো যাবে না, বাচ্চাটিকে জন্ম দিতেই হবে। বাচ্চাটিকে জন্মও দেয়। জন্ম দেওয়ানোর পরেও সেই পরিবারের আর কেউ সেই মেয়েটার কাছে যায় না, কারণ তাদেরকে ছেলেকে বাঁচাতে হবে, নিজের ছেলেকে, যেটা ১১ বছরের বাচ্চা। মানে আমরা বলতেই পারি যে এই সোশ্যাল মিডিয়া বলো বা টিভি বলো, বা এই টিভির থেকে বেশি ভয়ানক হচ্ছে এই হাতে হাতে মোবাইল, এতটাই ভয়ানক। তারা মোবাইল থেকেই হয়তো শিখেছে না পরিবার থেকে শিখেছে জানি না, তবে ১১ বছরের এক ছেলে তার নিজের মাত্র ৯ বছরের বোনকেই প্রেগনেন্ট করে দিয়েছে। আর পরিবারের মানুষরাও এত বাজে যে তাদের সেই মেয়েকে তারা ছাড়তে চায়, মেয়েকে বাঁচানোর তাদের কোনো রকম ইচ্ছা নেই, কারণ তাদেরকে বাঁচাতে হবে তাদের ছেলেকে। মেয়েকে পুলিশের হাতে তুলে দিয়েছে। পুলিশরা যখন প্রেগনেন্ট মহিলা মানে বাচ্চাটিকে তো ডাক্তারের কথা মতো অ্যাবর্শন করাতে পারেনি, তারপরে সে মা হয়েছে, তারপরেও পরিবারের লোক কেউ বাচ্চা মেয়েটির খবর নিতে আসেনি। তখনও পর্যন্ত প্রশাসনের হাতেই আছে ওই ৯ বছরের মেয়েটি তার বাচ্চাকে নিয়ে, কারণ পরিবারের লোক তখন ব্যস্ত তাদের ১১ বছরের ছেলেকে বাঁচাতে। সত্যি পরিবারের কাছে তাদের ছেলেরা এতটাই দরকারি হয়ে পড়ে যে মেয়েটা বাঁচুক মরুক তাদের কিচ্ছু যায় আসে না, কোনো কিচ্ছু যায় আসে না। বিশেষ করে সামাজিক মাধ্যম, এই সোশ্যাল মিডিয়া, এই মোবাইল হয়তো ধ্বংসের আরও বড় কারণ। কারণ জানি না তারা পরিবার থেকে শিখেছিল না কি থেকে শিখেছিল, তবে আসো আগে শুনে নি পুলিশটা কি বলছে, সেখানকার পুলিশ অফিসার কি বলছেন। ভাবতে পারছো কতটা ভয়ানক অবস্থা, কতটা ভয়ানক পরিস্থিতির দিকে আমাদের সমাজ এগিয়ে চলছে। চিন্তা করো, সাবধানে রেখো নিজের সন্তানকে, বাবা মায়ের যত্ন নিও, ভালো থেকো, নমস্কার।